সফরটা ছিল মাত্র 24 ঘন্টার, কিন্তু সেই ঝটিকা সফরেই দেশের বিনোদন অঙ্গনে সরগরম ফেলে দিলেন মেগাস্টার শাকিব খান। গত বৃহস্পতিবার শ্রীলঙ্কায় প্রিন্স সিনেমার শুটিং রেখে কক্সবাজারে ছুটে আসেন নায়ক। পরের দিনই নতুন বার্তা। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড পেজে একটি ছবি শেয়ার করে শাকিব লেখেন, ছোট্ট সফর, বিশাল স্মৃতি, আবারও কাজে ফেরা, সাথে আছে আমার প্রিন্স। অর্থাৎ ছোট এক বিরতিতে দারুণ কিছু স্মৃতি নিয়ে আবারও নিজের চিরচেনা ব্যস্ততায় ফিরছেন তিনি। আর এই ব্যস্ততা তার নির্মাণাধীন মেগা প্রজেক্ট প্রিন্স সিনেমাকে ঘিরে। আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রিন্স সিনেমার শুটিং নিয়ে গত কিছুদিন ধরে শ্রীলঙ্কায় ব্যস্ত ছিলেন শাকিব। তবে বৃহস্পতিবার সকালে হঠাৎ করেই তাকে দেখা যায় ঢাকার বিমানবন্দরে, যেখান থেকে ব্যক্তিগত হেলিকপ্টারে তিনি উড়ে যান পর্যটন নগরী কক্সবাজারে।